আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদর দিনে। এমন ঝরঝরে দিনে আমি কিন্তু আমার শৈশবে ফিরে যাই, ভীষণভাবে ফিরে যাই। আমি তো পিছনে হাঁটতে খুব ভালোবাসি। আমি বোধহয় সেই স্মৃতিতেই আটকে থাকতে চাই। এমন ঝরঝরে দিনে কি হতো জানেন? ঝুপ করে বেলা পড়ে আসতো, মানে অন্ধকার নেমে আসতো, একদম অন্ধকার, মানে ঘন অন্ধকার হয়ে যেত, বেলা থাকতেই অন্ধকার। আর তখন দ্রুত হেরিকেনগুলো জ্বালানো হতো, আর কুপিবাতিগুলো বাতাসে কিন্তু নিভে যেত। আমরা ছোটরা গুটিসুটি মেরে দাদির ঘরে ভাই বোনরা বসে থাকতাম, আর উঠোন পেরোলেই ছিল চাচার ঘর। একটু যাওয়া আসা করতে চাইতাম, তখনই বড়দের একটু বকুনি কিন্তু খেতেই হতো। আর এই যে দাদির ঘরের পিছনে সেই ফজলি আমের গল্প করেছিলাম না, বড় ফজলি আমের গাছ, সেখানে টুপটুপ করে আম পড়তো। সে কি আর ছোট মন বাঁধ মানে, ছুটে তো যেতেই হতো। একটু ঝড় উঠলেই, একটু বাতাস উঠলেই কিন্তু আম পড়তো টুপটুপ করে। কোচর ভরে সেই আম কুড়িয়ে আনা, আর টিমটিমে হেরিকেনের আলোয় কি সুন্দর নিজেদের গায়ে গায়ে লেগে থাকতাম আমরা, আর অদ্ভুত এক বৃষ্টি দেখার অনুভূতি কাজ করত। এখন আর সেই অনুভূতি পাই না। আজকে বাগানে কাজ করতে করতেই ঝুপ করে আবারও বিকেলে বৃষ্টি নামলো, তখন ভিজে গেলাম। যথারীতি ফোনে কিন্তু একটু জল ঢুকলো, একটু ভয় পেয়েছিলাম, ফোনটা বন্ধ হয়ে গিয়েছিল। তারপরে বাড়িতে এসে সেই ফোন আবার চালের মধ্যে একটু ঢুকিয়ে ঢুকিয়ে রাখলাম। চালের মধ্যে ডুবিয়ে রাখার পরে দেখি না ফোন আবার চালু হয়েছে, যাক বাবা বাঁচা গেল। এই হলো আজকে আমার বিকেলের বৃষ্টির গল্প। আপনারা কি এই বিকেলের এই বৃষ্টির সময় শৈশবে ফিরে যান? কার কি স্মৃতি আছে বলুন তো? নিশ্চয়ই আপনাদেরও স্মৃতি আছে। আচ্ছা, আর একটা জিনিস দাদি কি করতো জানেন? আমাদের ভুজো মাখিয়ে দিত। ভুজো হচ্ছে চাল আর আস্ত ছোলা ভেজে একটা দারুণ কম্বিনেশন হতো, এবং সেটা ঝাল পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে খেতে যে কী মজা লাগতো এই বৃষ্টির দিনে, ভীষণ পছন্দ করতাম। আপনাদের কি এমন কোনো স্মৃতি আছে? কেউ ভুজো চেনেন? বা চিনলেও নিশ্চয়ই অন্য নামে চেনেন। এখন আমরা একটু বৃষ্টি নামলেই খিচুড়ি আর ইলিশের গল্প করি, তখন কিন্তু এই গল্প ছিল না। এই যে আমার কাছেও আম ঝুলছে। তবে দাদির সেই ফজলি আমকে আমি এখনও ভুলতে পারি না। আর সেই আম গাছে ঝুলে থাকতো এবং অজস্র ফক্সটেল, যে আমি এখন শখ করে বাগানে লাগাই।